আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের খুব সুন্দর জামদানির সুতি জামদানির অরিজিনাল কিছু শাড়ির কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো ফার্স্ট ওয়ান আপনারা যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন স্কাই পেস্ট কালারের মাঝে খুবই অসাধারণ একটি কালার, আর প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র এক এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আঁচল বডি কুচি কোমর, ইভেন ব্লাউজ না ব্লাউজ পিস দেওয়া আছে, কিন্তু ব্লাউজ পিসে কাজ হবে না যেহেতু জামদানি শাড়ি। আর আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে ছোট ছোট কাজের এই কম্বিনেশনটি করা আছে। অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর ব্লাউজটা কেটে নিতে হবে, কাটা ছাড়া পরা যাবে না। যদি ভালো লেগে থাকে অসাধারণ শাড়ির এই কম্বিনেশনটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে মাত্র এগারোশো পঞ্চাশ টাকাতে। এটার মাঝে আমি আরও অনেকগুলো কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন পাশে থাকা, তাহলে যে শাড়ির নেক্সট ভিডিওটি আছে সেটি কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। হোয়াইট কালার অনেকেরই পছন্দনীয় একটি জামদানির কালেকশন, হোয়াইট কালারের মাঝে এটা বডিটা থাকছে এই অংশে, পুরোটা খোলা, হ্যাঁ পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। কিন্তু এটা হচ্ছে হোয়াইট কালারের মাঝে অ্যাশ কালার কম্বিনেশন করা আছে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি আবারও বলছি, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনার বাসার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের তেষট্টি জেলাতে যে কোনো প্রান্তে, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, সুন্দরবন, যেখানেই থাকেন না কেন বাংলাদেশের তেষট্টি জেলায় কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনার এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার আঁচলটা থাকছে এই অংশে। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ বডিতে এটা পুরো ফুল বডির গর্জিয়াস এই কাজটি করা আছে। কিন্তু জামদানি শাড়ি একটু কাজ বেশি না হলে ভালো লাগে না দেখতে, তো সেই জন্য কিন্তু আজকের ভিডিওটা একটু শাড়িগুলো কিন্তু একটু গর্জিয়াসের। তো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু দোকানে এসে শাড়িগুলো দেখে নিতে পারেন। স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এটার আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে, এটা বডিটা দেখা, এটা তাড়াতাড়ি কর, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে কিন্তু। আঁচল বডি কুচি কোমর, ব্লাউজ পিস তো আছে, বাট ব্লাউজ পিসে কাজ হবে না। জামদানি শাড়িতে সাধারণত ব্লাউজ পিস থাকে না, কিন্তু এটাতে ব্লাউজ পিস আছে, কিন্তু ব্লাউজ পিসটা এক কালারের মাঝে। দেখায় দিই আমি তারপর ব্লাউজটা কই, এই যে এই পাশটায়, হ্যাঁ দে তাড়াতাড়ি দে। এই যে ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসে এক কালার থাকছে, ব্লাউজ পিসে কাজ থাকছে না। যদি ভালো লেগে থাকে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন।
এটা আঁচলে থাকছে এই অংশটা, একটুটা আঁচলটা দেখা ধরালে, হ্যাঁ আঁচলটা থাকছে এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা, পুরো ফুল বডিতে আঁচল বডি কুচি কোমর ব্লাউজ পিস পর্যন্ত শাড়িটা দেওয়া আছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় এস এম এস করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, ফোন দিয়ে অর্ডার করলে জিনিসটা ভালো হয় আর কি। তো নেক্সট ওয়ান আমি যে কম্বিনেশনটি দেখাচ্ছি এটার আঁচলে থাকছে এটা, এটার আঁচলটা এই অংশে থাকছে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে কিন্তু। যদি ভালো লেগে থাকে ফার্স্ট ওয়ান স্ক্রিনশট দিবেন, অথবা যারা দোকানে এসেও দেখে নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে তারপরে দোকান আসবেন যে ভাইয়া এই শাড়িটা দেখান, কারণ অনেকে স্ক্রিনশট ছাড়া বলেন ভাইয়া আমরা একটা ভিডিও দেখি জামদানি শাড়ি, সেই শাড়িটা একটু দেখান, তো আমরা বলতে পারি না, কারণ জামদানি শাড়ির অনেক কালেকশন আছে, অনেক দামের আছে, তা সেজন্য কিন্তু আমরা বলতে পারছি না কোনটা, সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে শাড়ি অথবা ভিডিও ডাউনলোড করে নিয়ে আসবেন, তো কিন্তু পেয়ে যাবেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান আমি আরেকটি ব্ল্যাক কালারের মাঝে সুন্দর শাড়িটি দেখতে পাচ্ছেন আপনারা, যারা ব্ল্যাক লাভার আছেন নিয়ে নিতে পারেন খুব জলদি। এগারোশো পঞ্চাশ টাকাতে একদম ধামাকা অফার, ভূমিকম্পের মতো অফার পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গাইস, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশনে, সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন। বিদায় নিচ্ছি আজকে এখানে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।